আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা সিম্পল পোস্টার ডিজাইন tutorial এ চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে পোস্টারটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি এই ধরনের পোস্টার ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারটা আমি ডিজাইন করেছি পিক্সেল অ্যাপসের মাধ্যমে এবং আমি আগে থেকে এই ডিজাইনের একটা পিএলপি ফাইল তৈরি করে রাখছি। তো আজকে আমি আপনাদের সাথে পিএলপি ফাইলটা শেয়ার করবো। আপনি জাস্ট পিএলপি ফাইলটা ডাউনলোড করে পিক্সেল অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করে দুই মিনিটে আপনি এই ধরনের একটা পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল সব কিছুর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ফার্স্টে আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন। তারপর সরাসরি আপনি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো আমি আমার ফোন থেকে সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসলাম। তারপর আপনি যে পিএলপি ফাইলটা ডাউনলোড করেছেন, তো সেই পিএলপি ফাইলটা এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। তো এটা হচ্ছে পিএলপি ফাইল। তো আপনি ডাউনলোড করার পর এই পিএলপি ফাইল এখানে ক্লিক করে এই জায়গায় আপনার পিএলপি ফাইল চলে আসবে। তো আপনি ডাউনলোড ফাইল থেকে আপনি আপনার পিএলপি ফাইলটা ইনপুট করে নেবেন। তো আমার আগে থেকে আমি অ্যাড করে রাখছি। তো এটা হচ্ছে কি পিএলপি ফাইল। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়া এই পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য আপনার তেমন কিছু করতে হবে না, জাস্ট আপনি এখান থেকে এই ছবিটা রিমুভ করে দেবেন, আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো তার জন্য এখানে ক্লিক করবেন। তো এখানে অন্য একজনের ছবি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ডিলিট এইখানে ক্লিক করলে এই ছবিটা ডিলিট হয়ে যাবে। তারপর আপনি প্লাস এখানে ক্লিক করবেন। তারপর আপনি আপনার ফোনের গ্যালারি থেকে আপনি আপনার একটা এখানে ছবি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার ফোন থেকে একটা ছবি ইনপুট করে দিলাম। তো আপনি দেখতে পাচ্ছেন এই ছবিটা পিএনজি আকার রয়েছে, মানে ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা রয়েছে। তো আপনি ডিজাইনের আগে থেকে আপনি আপনার ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তো কীভাবে রিমুভ করবেন যদি আপনি না জানেন, তাহলে ইউটিউবে সার্চ দিলে অনেক tutorial পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা আগে থেকে আপনি রিমুভ করে নেবেন পোস্টারটা ডিজাইন করার ক্ষেত্রে। তারপর আপনি এখান থেকে রাইট এখানে ক্লিক করে দিবেন। তারপর এটাকে আপনি এভাবে সাইজ সাইজ মতো আপনি বসিয়ে নেবেন একটু ছোটো বড় করে। তারপর এই অপশনে ক্লিক করবেন। তারপর ছবিটাকে চাপ দিয়ে ধরবেন, তারপর একদম নিচে নিয়ে আসবেন। তো দেখুন ঠিকঠাক মতো বসে গেছে। যদি ঠিকঠাক মতো না বসে তাহলে আরেকটু আপনি ছোটো বড় কাস্টমাইজ করে নেবেন, ছোটো বড় করে। তারপর আপনি এখান থেকে এটাকে আপনি চাইলে লক করে দিতে পারেন। তো ভিউয়ার্স, অলরেডি পোস্টারটা ডিজাইন করা হয়েছে। তো দেখুন মাত্র এক মিনিটে আপনি একটা পোস্টার ডিজাইন করে নিতে পারবেন। তারপর আপনি চাইলে এখান থেকে অপশনে ক্লিক করে এই লকটা খুলে এখান থেকে লকগুলো খুলে এটাকে আরেকটু কাস্টমাইজ করে নিতে পারেন। তো আপনার পোস্টারটা অলরেডি ডিজাইন করা হয়ে গেছে। তখন আপনি এটা এটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য এই সেভ এখানে এখানে ক্লিক করবেন। তারপরে সেভ এস ইমেজ অপশনে ক্লিক করবেন। তারপর আপনি ডিফল্ট থেকে আলট্রা দিয়ে দিবেন, তাহলে এইচডি থাকবে। তারপর সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করবেন। তো এই পোস্টারটা আপনার ফোনের গ্যালারিতে এখন সেভ হয়ে গেছে। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট tutorial. তো আশা করি আমি বুঝাতে পেরেছি কীভাবে আপনি এ ধরনের একটা পোস্টার ডিজাইন করবেন খুব সহজে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।